পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক ওয়েস্ট বেঙ্গল স্টেট ম্যানেজমেন্ট গ্রুপের নির্দেশিকায় মালদা জেলা গঙ্গা কমিটির ব্যবস্থাপনায় কালিয়াচক 2 নম্বর ব্লক প্রশাসনের সহযোগিতায় গঙ্গা নদী দূষণমুক্ত রাখার বার্তা সমাজের সকল স্তরের মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার লক্ষ্যে নয়াবাজার হাই স্কুল প্রাঙ্গণে গঙ্গা নদী স্বচ্ছতা 2025 কর্মসূচির শুভ সূচনা হলো। গঙ্গা স্বচ্ছতাকে কেন্দ্র করে বন্যার জলে উদ্ভূত নোংরা আবর্জনা স্তূপ সহ বিদ্যালয় সংলগ্ন রাস্তাঘাট পরিষ্কার করেন। এছাড়াও র্যালি, নদী ঘাট পরিষ্কার, নিকাশি নালার আবর্জনা, স্কুল প্রাঙ্গণ পরিষ্কার, বাড়ি বাড়ি গিয়ে সচেতনতামূলক বার্তা দেন ব্লকের স্বেচ্ছাসেবী সংগঠন। আজকের এই অনুষ্ঠানে ব্লকের 17টি স্কুলের ছাত্রছাত্রীদের আহ্বান করা হয়। স্বচ্ছতা কর্মসূচির অঙ্গ হিসেবে নয়াবাজার হাই স্কুলের ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকাগণ বিদ্যালয় ও সংলগ্ন বিভিন্ন জায়গার সাফাই অভিযান করেন। উপস্থিত ছিলেন কালিয়াচক ব্লকের বিডিও বিপ্রতীম বসাক, মালদা জেলা প্রকল্প আধিকারিক সুব্রত দাস, নয়াবাজার হাই স্কুলের প্রধান শিক্ষক আফসানা পারভিন সহ অন্যান্যরা।
কি উদ্দেশ্য?
আজকে আমরা গঙ্গা স্বচ্ছতা পখওয়াড়া, নির্মল গঙ্গা পক্ষকাল আমরা উদযাপন করছি কালীচক 2 ডেভেলপমেন্ট ব্লকের নয়াবাজার হাই স্কুলে। আমাদের এটি West Bengal State Programme Management গ্রুপের নির্দেশিকা, ডিস্ট্রিক্ট গঙ্গা কমিটি মালদার উদ্যোগে আমরা নির্মল গঙ্গা এবং স্বচ্ছ গঙ্গার প্রকল্পকে মাথায় রেখে আমরা আজকে এই পঞ্চানন্দপুর ঘাট তীরবর্তী যে জনবসতি রয়েছে তাদের মধ্যে যাতে আমরা গঙ্গাকে নির্মল এবং স্বচ্ছ রাখতে পারি, এই বার্তা।